মাগরিব নামাজের পরে কারোর সাথে কথা না বলে সাতবার পরে আল্লাহ তালা কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে করে নামাজের পরে কারোর সাথে কথা না বলে আপনি যদি এই দোয়ারটি সাতবার পড়তে পারেন আল্লাহ তালা কাছে যা আপনি চাইবেন আল্লাহ তালা আপনাকে তাই দান করবেন সোবান আল্লাহ প্রিয় বন্ধুগণ আমার মাগরীব থেকে এসব একটি গুরুত্বপূর্ণ দোয়া কবুলের সময় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার কাছে যাইতে বলেছেন আলামিন বলেন আমার রব বলেন ও দুনিয়ার মানুষের আমার কাছে সাহায্য চাও বিশ্ববরিলা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও জেনে রাখো ইন নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলমিন ধৈর্য ধারণকারীদের সঙ্গে রয়েছি আমি আল্লাহ রব্বুল আলমিন ধৈর্য ধারণকারীদের সঙ্গে রয়েছি পৃথিবীর বুকে যারা আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি আল্লাহ তালার কাছে চাইবে আমি আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে তাই তাই দান করে দিব প্রিয় ভাই আমার রব্বুল আলমিন আমাদেরকে ডেকে বলছেন বান্দা আমার কাছে সাহায্য চাও সবুর এবং নামাজের মাধ্যমে দোয়ার মাধ্যমে মাগরীব নামাজের পর একটি দোয়া মকবুলের সময় আপনি যদি কঠিন অবস্থায় থাকেন আল্লাহ তালার কাছে যা চাইবেন আপনি তাই আল্লাহ তালা দিয়ে দিবে ঋণগ্রস্ত আছেন আল্লাহ তালার কাছে চান অভাবগ্রস্ত আছেন আল্লাহ তালার কাছে চান মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন আল্লাহ কাছে যান এই আমলটি করে চান আল্লাহ তালা কাছে আপনার চাইতে দেরি হবে কিন্তু আমার রব আপনাকে দিতে দেরি করবেন না সোহা আল্লাহ প্রিয় বন্ধুগণ আমার মাগরিব নামাজের পরে কারুর সাথে আপনি কথা বলবেন না যায় নামাজে বসে থাকবেন যায় নামাজে বসে থাকার পরে আপনি সাতবার পড়বেন আল্লাহ হম্মা মিনান্নার আল্লাহ হম্মা মিনান্নার আল্লাহ হুম জিনা মিনান্ন এই দুয়া পড়ার পরে আর এই দুয়া পড়ার পরে সাতবার এই দুয়া পড়ার পরে দুরু শরীফ পড়বেন দশবার দুরু শরীপ কয়েবার দশবার এই দুবার এই দুরু শরীফটি পড়বেন আল্লাহ আহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলেন বিগিনা মোহাম্মাদ আল্লাহ আহুম্মা সল্লি ওয়াসাল্লিম আল্ নবিগিনা মুহাম্মাদ। এই দুরুর শরীফ আপনি সাতবার পরবেন সাতবার পরার পরে এই দুরু শরীপটা আপনি দশবার বার পরবেন দোয়াতে আপনি পরবেন সাতবার সাতবার পরার পরে আল্লাহ তালা কাছে আপনি মোনাজাতে যা যা চাওয়ার সব চাইবেন যা চাওয়ার আছে আপনার সবকিছু আল্লাহ তালা কাছে চাইবেন চাওয়ার পরে আবার আপনি দুরুর শরীফ পরে নেবেন সাতবার প্রথমবার আপনি দোয়া পড়ছেন সাতবার এরপরে দুরু শরীফ পড়ছেন দশবার আল্লাহ তালা কাছে যা চাইছেন চাইবেন এরপরে দুরু শরীফ পড়ে নেবেন সাতবার কয়বার সাতবার সাতবার দুরু শরীফ পাঠ করে এরপরে আপনি দোয়া শেষ করে দোয়ার মাঝখান চেষ্টা করবেন চোখের পানি ফেলানো কেন না আল্লাহ তালার কাছে বান্দার চোখের পানিটা হচ্ছে সবচেয়ে মূল্যবান সবচেয়ে মূল্যবান চোখের পানি ফেলে দোয়া করবেন আল্লাহ গো কঠিন অবস্থায় আছি যাদের সন্তান হচ্ছে না আল্লাহ তালার কাছে আরেকটি দোয়া পড়বেন রব্বি হাবলি মিনাস হে আল্লাহ আপনি আমাকে একজন সৎকর্মশীল সন্তান দান করেন অভাবগ্রস্ত আছেন আল্লাহ তাআলার কাছে বলবেন ও আল্লাহ নিয়ার রাজ্জাকুন হে আল্লাহ আপনি রাজ্জাক আপনি রিজিক দাতা আপনি আমাকে রিজিক দান করুন যাদের সম্পদ লাগবে তারা বলবেন ইয়া রাজ্জাক আল্লাহ তালার কাছে যাই চাইবেন রব্বুল আলমিন আপনাকে তাই তাই দান করে দিবেন আল্লাহ কাছে পৃথিবীর বান্দারা চাইতে দেরি দেরি হয় কিন্তু আমার রব দিতে তালার কোনো দিন করেন না বান্দা যদি বিপদে কঠিন পড়েও আল্লাহ তালার কাছে আল্লাহ বলে ডাক দেয় পৃথিবীর কেউ আগে না আসলেও আমার আল্লাহ রব্বুল আলমিন বান্দাকে হেফাজত করে দেন বান্দা চাইতে দেরি হয় কিন্তু আমার রবে দিতে কোনো দিনও দেরি হয় না কোনদিনও দেরি হয় না প্রিয় আমার তাই আল্লাহ প্রার কাছে আমরা সর্ব অবস্থায় চাইব আল্লাহ কাছে বেশি বেশি চাইব মাগরিব নামাজের পরে আমলটি সকলেই করবেন মা বোনরাও তাদেরকেও জানিয়ে দিবেন এই আমলটি প্রত্যেকে আমলটি করে আল্লাহ তালার কাছে রহমের প্রত্যাশা করবেন আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুন আমরা পড়ছি আল্লাহ আমিন